আসসালামু আলাইকুম দর্শক, আবারও আমরা চলে এসেছি সানফ্লাওয়ার মার্বেল এন্ড গ্রানাইটে। ওনাদের শোরুম থাকবে একদম আকিজের মেইন শোরুমের নিচেই ওনাদের শোরুম। তো আমরা সরাসরি ভিতরে প্রবেশ করবো এবং মার্বেল গ্রানাইটের কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা একটু ভিতরে যাই। ভিতরে আছে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। মার্বেল এবং গ্রানাইটের সকল কালেকশনই তো আপনাদের এখানে পাওয়া যায়।
জি
আচ্ছা, আমরা ঢোকার শুরুতেই শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিছি, আকিজের নিচে, আকিজের মেইন যে বর্তমানে শোরুম বা ভবন ওই নিচে। তারপর আপনি একটু সহজ করে যদি বলে দিতেন।
জি, আমাদের শোরুমটা হলো আপনার বাংলা মোটর, বাইতুল মোবারক জামে মসজিদের অপোজিটে, আকিজ সিরামিক্সের নিচে একদম,
জি আচ্ছা, আমরা একটু বাইরে থেকে যদি দেখাই, আপনি একটু যদি আসতেন আমাদেরকে। এটা হচ্ছে একদম বাংলা মোটরের মূল মোড়।
একদম বাংলা মোটরের প্রপার একদম মোড়ের মধ্যে আমাদের শোরুমটা, জামে মসজিদের একদম অপোজিটে।
ওইটা হচ্ছে বাইতুল মোবারক জামে মসজিদের ঠিক উল্টা পাশে। এই যে আকিজ, আকিজের একদম শোরুমেই না নিচে।
জি, সানফ্লাওয়ার মার্বেল অ্যান্ড গ্রানাইট।
ওকে, সরাসরি না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
যদি কেউ সরাসরি না আসতে পারে, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা, সে যদি বাংলা মোটর এসে আমাদেরকে কল দেয়, আমরা যে রিসিভ করে নিয়ে আসবো আমাদের শোরুমে।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা, তাইলে আমরা কিছু মার্বেল গ্রানাইটের আইডিয়া দিই না, শুরুতে মার্বেল দিয়ে শুরু করি আমরা।
জি, শুরুতে মার্বেল আপনি এই যে এই পাশটাতে আমাদের দেখেন, এই পাশে সবগুলোই মার্বেল। হ্যাঁ, মার্বেল আমাদের 260 টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, মার্বেল কত থেকে শুরু থাকবে আপনাদের? মাত্র 260 টাকায় মার্বেল তো ভাই?
জি, মাত্র 260 টাকা থেকে শুরু হয়। জি, অবশ্যই মার্বেল,
আচ্ছা ওকে, আমরা একটু দেখাই দেখেন। আর মার্বেল যেহেতু এগুলো সবই ন্যাচারাল হয় তাই না?
সবই ন্যাচারাল।
ওকে, এখান থেকে কি কি ডিজাইন আর কেমন একটু দামের আইডিয়া যদি দিতেন আমাদেরকে।
আর আপনি প্রথম থেকে শুরু করি, যেমন এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা কালেকশন, এই মালটা দেখতে পারেন।
হ্যাঁ জি জি হ্যাঁ,
এই মালটার র্যান্ডম রেট পড়ে মাত্র 380 টাকা।
380 টাকা, এটা তো একদম আনকমন ভাই।
জি, একদম নতুন লেটেস্ট।
আচ্ছা ওকে, তারপরে এটা হচ্ছে পাকিস্তানি অনেক্স না?
এটা পাকিস্তানি অনেক, একদম সর্বপ্রথম মার্বেল এটাই আসছে বাংলাদেশের মধ্যে।
আচ্ছা,
এটা র্যান্ডম রেট শুরু হয় মাত্র 700 টাকা থেকে।
এটা লাইটটা পাস হয় না?
এটা লাইট ট্রান্সপারেন্ট। জি, এটা আপনি 700 টাকা।
ওকে, কত দাম বললেন? 700 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা দেখছি, এটাও লাইট ট্রান্সপারেন্ট,
এটাও লাইট ট্রান্সপারেন্ট, এটা ইতালিয়ান একটা মার্বেল, এটা রেট মাত্র 450 টাকা।
450 টাকায় ওই ধরনের পাওয়া যায় ট্রান্সপারেন্ট গুলা।
450 টাকা। জি, ট্রান্সপারেন্ট।
আর এটা সিঁড়িতে বা বেসিনে সুন্দর হয়।
এটা সিঁড়ি বেসিন, এটা ডেকোরেটিভ আইটেমের মধ্যে পড়ে। এটা আপনি সিঁড়ি অথবা বেসিনে ইউজ করতে পারেন, অথবা ডাইনিং টেবিলের মধ্যে ইউজ করতে পারেন। এটা রেট পড়ে মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা একটু বলেন, এই হাতিরপুল বা বাংলা মোটরতে আসলে এরকম মার্বেল গ্রানাইটের অনেক শোরুম আছে, তা আপনাদের কাছে কেন আসবে একটু বলেন তো আমাদেরকে।
জি, অনেক শোরুম আছে আমাদের কাছে। আসার মেন কারণ আমরা মূলত এগুলো হোলসেলার। হ্যাঁ, আমরা ইম্পোর্ট করে থাকি, আমরা যে কোনো দোকান থেকে আমরা কম রেটে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ও এই কারণে প্রাইসটা একটু কমে দিতে পারবেন না?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। অবশ্যই।
ওকে, এখান থেকে কিছু ডিজাইন দেখান তো আমাদেরকে।
এখান থেকে আপনি এই যে হোয়াইট কালারটা দেখেন, এই মালটা আপনি সিঁড়ি, বেসিন, ফ্লোর, হ্যাঁ, যে কোনো জিনিস ইউজ করতে পারবেন।
জি
এটা রেট, এটা গ্রিসের একটা মার্বেল।
গ্রিসের, হ্যাঁ
জি, এই মালটা আপনার রেট পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা।
জি,
ওকে, এখান থেকে আরো কিছু দেখাই। এটা কি সেম প্রাইস নাকি না এটা কম?
না না না, এটা আরো কমের মধ্যে দেওয়া যাবে। এটা পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, তারপরে আপনার এই একটা মাল আছে, অফ হোয়াইটের মধ্যে এই মালটা রেট পড়বে মাত্র 400 টাকা।
ওকে, 400 টাকা।
একটা ডিজাইন আছে অনেক সুন্দর, কাঠ কালারের সাথে যায়, যে কোনো ডাইনিং টেবিলে এগুলো বেশি ইউজ হয়।
এটা ডাইনিং এ বেশি ইউজ হয়।
জি, যে কোনো আপনার কাঠ কালারের সাথে এই মালটা যাবে ডাইনিং টেবিলের জন্য।
ওকে, তারপরে আরো আরো অনেক ডিজাইন আছে ভাই না?
তারপরে হোয়াইট কালারের মধ্যে একটা আছে, ফ্লোরে বেশি ইউজ হয় এই মালটা, এই মালটাও দেখতে পারেন। তারপরে আপনার পাশে একটা আছে টাইগার স্কিন, ওইটাও খুব রিজনেবল মধ্যে দেওয়া যাবে, এটা রেট মাত্র 360 টাকা।
হুম হুম 360 টাকা।
জি,
ওকে, এই পাশে আরো অনেক ডিজাইন আছে ভাই না?
এই পাশে আরো অনেক ডিজাইন আছে। এই যে একটা, এটা আপনার তুরস্কের প্রোডাক্ট, এটা একটা আছে রোজালি আছে, এটা ইতালিয়ান প্রোডাক্ট, ইতালি কারা নামে একটা রাজ্য আছে, ওইখান থেকে আসে এটা।
হুম হুম কালার আর কি, হ্যাঁ।
হ্যাঁ, দেখেন খুবই সুন্দর একটা গ্লেজ, একদম আপনার ফেস দেখা যাবে ভাই, ঠিক আছে?
হুম হুম একদম মানে হাই গ্লাসি যেটাকে বলে।
জি, এটা র্যান্ডম রেট পড়বে মাত্র 450 টাকা। এটা আপনি আপনার ফ্লোর, বেসিন, সিঁড়ি সব জায়গায় ইউজ করতে পারবেন।
400। আচ্ছা, আপনি যদি সবসময় না থাকেন, এই ভাইয়েরও তো শোরুমে থাকে না?
জি, ওনারা সবসময় শোরুমে থাকে। ইনি হলেন আমাদের শোরুমের ম্যানেজার আলামিন ভাই, ওনার সাথে যোগাযোগ করলে পারবেন।
জি
এই যে আমাদের শোরুমে আরেকজন আছে বিল্লাল মামা, ওনার সাথে যোগাযোগ করলে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি। আচ্ছা, আমরা এখন কিছু গ্রানাইটের আইডিয়া দিই।
জি, গ্রানাইটের আইটেমে দেখতে পারেন।
প্রথমে আমরা এই পাশ থেকে শুরু করে এই কর্নারের গুলা কেমন রেট ভাই?
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র 580 টাকা, এটা ইন্ডিয়ান।
এটা কি ইন্ডিয়ান? আচ্ছা, তারপর হচ্ছে নরওয়ের না?
তারপরে নরওয়েরটা, এটা রেট পড়বে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা। ওকে, হ্যাঁ,
তারপরে ব্রাজিলিয়ান একটা গ্রানাইট আছে, দেখেন আপনার পিঙ্কের আর সাদার মধ্যে একটা কম্বিনেশন, আনকমন এটা টোটাল।
আনকমন। হ্যাঁ, ওকে, তারপরে এটা কোন জায়গার ভাই?
তারপরে এটা আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা রেট পড়বে মাত্র 500 টাকা গ্রানাইট।
500 টাকা।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, অনেক ভ্যারিয়েশন আছে এটার মধ্যে।
হুম জি জি,
তারপরে আপনার এই যে লেটেস্ট একটা গ্রানাইট, এটা আলাস্কা গোল্ড, খুবই সুন্দর।
আলাস্কা গোল্ড।
হ্যাঁ, এটা গ্লেজ শাইনিং খুবই সুন্দর।
ওকে ওকে, তারপরে
তারপর এই একটা গ্রানাইট আছে ভিসকন হোয়াইট, এটা রেট পড়বে মাত্র 500 টাকা, 500 টাকা।
ওকে 500 টাকা। ওকে,
তারপরে এটাও দেখতে পারেন, এটাও সেম প্রাইসের মধ্যে 500 টাকা।
আচ্ছা, এটা আবার দামি তাই না?
জি, এটা একটা গ্রানাইট, এটা ইউক্রেনের গ্রানাইট মূলত। হ্যাঁ, এটা খুবই সুন্দর, আপনার ব্লু একটা ইয়ে আছে, পার্ল আছে এটার মধ্যে, রেডিয়াম গ্রানাইট।
হুম হুম হুম
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
আচ্ছা, এরকম তো আসলে অসংখ্য ডিজাইন আছে। আর সবচেয়ে দামি একটা Marble এইটা তাই না?
অসংখ্য ডিজাইনের মধ্যে গ্রানাইট আছে। সবচেয়ে এক্সপেন্সিভ একটা গ্রানাইট আছে, এটা হলো মাদার অফ পার্ল, এটা আফ্রিকার মাসাকাজ্জার গ্রানাইট।
হ্যাঁ, জি জি। হুম,
এটা প্রাইস পড়বে আপনার, এটা মূলত ডাইনিং টেবিলে বেশি ইউজ করা হয়।
যাদের বাজেট ভালো না,
জি, যারা একটু বেশি কস্টলির মধ্যে বাজেট ফুল আছে, যে আলোচনা সাপেক্ষে অবশ্যই কমানো যাবে।
এগুলো আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে তো না? ওকে, একটু যদি বলতেন আপনাদের থেকে যদি কেউ এগুলো নেয়, প্রসেসিংটা কি, কিভাবে অর্ডার করতে হয়, কিভাবে পেমেন্ট করতে হয় যদি বলতেন।
জি, যদি কেউ আমাদের শোরুমে না আসতে পারে, ফোনে যদি অর্ডার করে, যে প্রোডাক্টটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট আমাদেরকে পাঠালে আমরা ওনার সাইজ দেখে রেটটা কনফার্ম করব।
হুম জি।
তারপরে উনি আমাদেরকে 50% অ্যাডভান্স করলে আমরা মালটা রেডি করব।
আচ্ছা, এই Marble গ্রানাইটের ক্ষেত্রে তো একদম টাইলসের মতো সরাসরি নেওয়া যায় না, না?
না, এটা আপনার 2 থেকে 3 দিন আমাদেরকে সময় দিতে হয়, এটা প্রসেসিং আছে, কাটিং আছে, পলিশ আছে, তো আমাদেরকে 2-3 দিন সময় দিতে হবে।
জি। ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা শোরুম ভিজিট করে বিস্তারিত জেনে যে কেউ দেশে বা প্রবাসে বসেও অনলাইনে বিশ্বস্ততার সাথে নিতে পারবে তো ইনশাল্লাহ।
জি, একদম বিশ্বস্ততার সাথে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর আমাদের এই মার্কেটে আমাদের 5টা শোরুম, হ্যাঁ, আমাদেরকে পুরো মার্কেট আসলে পাবে, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।